আজ পশ্চিমবঙ্গের 6 উপনির্বাচনের ফল ঘোষণা, সেই সঙ্গে 2 বিধানসভা কেন্দ্রের ভোট গণনা আজকে। একদিকে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ভোট গণনা, অন্যদিকে আজকে পশ্চিমবঙ্গের 6 উপনির্বাচন কেন্দ্রে ভোট গণনা। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারের মাদারিহাট, কোচবিহারের সিতাই, বাঁকুড়ার তালডাংরা, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর এবং উত্তর 24 পরগনার হাড়োয়া ও নৈহাটি আসনে 13ই নভেম্বর ভোট হয়েছিল। পশ্চিমবঙ্গের এই 6টি আসনের আজকে ফল ঘোষণা হচ্ছে। হাড়োয়া কেন্দ্রে ইতিমধ্যে 25,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। মাদারিহাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 10,000 ভোটে, তালডাংরা ভোটে এগিয়ে রয়েছে 6,000 ভোটে, নৈহাটি বিধানসভায় এগিয়ে রয়েছে 30,000-এরও বেশি ভোটে। মাদারীপুর অর্থাৎ মাদারীপুরে এগিয়ে রয়েছে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস 10,000-এর বেশি ভোটে, মেদিনীপুরে এগিয়ে রয়েছে 9,000-এরও বেশি ভোটে এগিয়ে, সিতাইয়ে এগিয়ে রয়েছে 60,000-এরও বেশি ভোটে। অন্যদিকে ভারতবর্ষের দুইটি রাজ্যে বিধানসভা নির্বাচন হচ্ছে, একটি মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে ইতিমধ্যে 193টি কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি, মাত্র 89টি কেন্দ্রে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। অন্যদিকে ঝাড়খণ্ডে 45টি বিজেপি জিতে এগিয়ে রয়েছে আর 34টিতে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। অর্থাৎ বুঝতেই পারছেন যে মহারাষ্ট্রে ইতিমধ্যে সরকার গঠন করতে চলেছে বিজেপি, আর ঝাড়খণ্ডে টক্কর লড়াই হচ্ছে, কখনো এগিয়ে যাচ্ছে বিজেপি, কখনো এগিয়ে যাচ্ছে ইন্ডিয়া জোট। তবে ইন্ডিয়া জোট ইতিমধ্যে অনেকটাই পিছিয়ে পড়েছে, বিজেপি এগিয়ে গিয়েছে 45টি আসনে আর ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে মাত্র 34টি আসনে। আর পশ্চিমবঙ্গের 6 কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্রে শুধুমাত্র বিজেপি জিতেছিল, সেই কেন্দ্রটিও হাতছাড়া হতে চলেছে এবার উপনির্বাচনে। তৃণমূল কংগ্রেসের আত্মবিশ্বাসী, তারা 6টি কেন্দ্রেই জিতে যাবেন। তাদের দাবি, আরজিকর কাণ্ডের কোনো প্রভাবই যে বৃহত্তর জনসমাজে নেই, এই ফলেই তা স্পষ্ট হয়ে যাবে। বিরোধীরা যদিও উপনির্বাচনের দিনই নানা অনিয়মের অভিযোগ তুলে ভোটের নামে প্রহসনের কথা বলেছিলেন। গত বিধানসভায় মাদারিহাট বাদে বাকি 5টি কেন্দ্রে শাসক দল জিতেছিল। গত লোকসভা ভোটেও সেই প্রবণতাই বজায় ছিল। এবার তৃণমূল শিবিরের দাবি, 6 আসনে 6টিতেই জিতে তারা আত্মবিশ্বাসী। ফল প্রকাশের আগের দিনই শুক্রবার তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ দাবি করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকার রাজ্যের দিকে দিকে বিভিন্ন প্রকল্প ও পরিষেবাকে ছড়িয়ে দিয়েছেন, আর তারই ফল হিসেবে উপনির্বাচনে 6টি আসনে 6টিতেই তৃণমূল কংগ্রেস জিতবে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।